আমার এমন কিছু দুঃখ আছে যার নাম তিলক কামত এমন কিছু স্মৃতি যা সিন্ধু ভৈরবী জয় জয়ন্তীর মতো বহু ক্ষত রয়ে গেছে ভিতরে দেয়ালে কিছু কিছু অভিমান ইমন করলেন শরদ বাজাতে জানলে বড় ভালো হতো কাঁধে সেই শুধু জানে কার্পেটে সাজানো প্রিয় অন্তঃ ঢুকে গেছে জল মোহর মোহ নৌকুডুপি ভেসে যায় বিরুদ্ধ পৃথিবীর যাবতীয় প্রেমিকার সপ্ত ডিঙা ডুবছে যেখানে সেখানে নারীর মতো পদ্ম ফুটে থাকে জল হাসে জল তার জুড়ি পড়া হাতে নর্তকীর মতো নেচে ঘুরে ঘুরে ঘাগড়ার ছুবলে সব কিছু কেড়ে নেয় কেড়ে নিয়ে ফের ভরে দেয় বাসি হয়ে যাওয়া বুকে পদ্ম গন্ধ প্রকাণ্ড এই অপরূপ ধ্বংস মরচে পড়া ঘরের দূরে চাঁপা রঙে চুন গান দরবারে কানাড়া এরই নাম শরদ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কিভাবে বাঁচে সেই শুধু জানে সেই শুধু জান